দিন শেষে দেশের জন্য জয়টাই লাগবে আমাদের। সিঙ্গাপুর ম্যাচের আগে জামাল সংবাদ সম্মেলনে কোচ হাবিয়ের কাবরেরার সঙ্গে বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া। বাফুফে ভারতের সঙ্গে ড্র করার পর থেকেই সিঙ্গাপুর ম্যাচ নিয়ে আলোচনা। এশিয়ান কাপ বাছাইয়ের সেই ম্যাচে আজ ঢাকার জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও সিঙ্গাপুর। ঘরের মাঠের ম্যাচটা নিয়ে বাংলাদেশ কিছুটা নির্ভরই বলা চলে। তবে সিঙ্গাপুর ম্যাচ ঘিরে যে উত্তাপ উন্মাদনা, সেটা বিপদ ডেকে আনে কিনা কে জানে। বাংলাদেশ অধিনায়ক জামাল ভুঁইয়া অবশ্য চাপ অনুভব করলেও মাথায় নিচ্ছেন না। রাজধানীর একটি হোটেলে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে জামাল বলেন, দশজন মানুষ থাকলে যে চাপ, কুড়ি হাজার মানুষ থাকলেও একই চাপ থাকবে। আমাদের কাজ পারফর্ম করা। কতজন মানুষ ম্যাচটা দেখবে সেটা কোনো বিবেচ্য বিষয় নয়। দিন শেষে দেশের জন্য জয়টাই লাগবে আমাদের। হ্যাঁ, এটা ঠিক, চাপ এবং এই উত্তেজনাটা আমরা অনুভব করি, কিন্তু খেলার সময় আমাদের চিন্তা থাকবে কিভাবে ম্যাচটা জেতা যায়। একদিকে Hamza শমিতদের আগমনে football এ দিনবদলের হাওয়া, আর একদিকে প্রায় পঞ্চান্ন মাস পর জাতীয় স্টেডিয়ামে কোনো আন্তর্জাতিক ম্যাচ। সব মিলিয়ে সিঙ্গাপুর ম্যাচটা কদিন ধরেই মানুষের আগ্রহের কেন্দ্রে, যার প্রভাব ম্যাচের টিকিটেও কম বেশি পড়ে। রাতারাতি আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি হয়ে যায়। এখনও অনেকে football প্রেমী টিকিটের জন্য হন্যে হয়ে ঘুরছেন। যারা ঢাকায় খেলা দেখতে পারবেন না, তাদের জন্য দেশের বিভিন্ন বিভাগীয় শহরে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা থাকবে। এমন একটা ম্যাচ নিয়ে সাধারণত স্বাগতিক ফুটবলারদের চাপ অনুভব করাই স্বাভাবিক। জামাল সেটা মানলেও মাঠে তার কাছে জয়টাই মুখ্য। কতজন মানুষ ম্যাচটা দেখবে সেটা কোনো বিবেচ্য বিষয় নয়। দিন শেষে দেশের জন্য জয়টাই লাগবে আমাদের। হ্যাঁ, এটা ঠিক, চাপ এবং এই উত্তেজনাটা আমরা অনুভব করি, কিন্তু খেলার সময় আমাদের চিন্তা থাকবে কিভাবে ম্যাচটা জেতা যায়। সিঙ্গাপুরের শক্তিশালী দিক সেট পিস এবং বিল্ড আপ football, সেটি মাথায় রেখে নিজেদের তৈরি করছে বাংলাদেশ। তবে আজকের ম্যাচের আগে গোল পাওয়ার কথাও ভাবছেন বাংলাদেশ দলনেতা। আমরা যদি এক গোল আগে দিতে পারি ভালো হবে। এটাও ঠিক, আমাদের কিন্তু ক্লিন শিটও ধরে রাখতে হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তবে football এ জয়টাই মুখ্য। আপনি তিন গোলে জেতেন বা এক গোলে, দিন শেষে পয়েন্ট পাওয়াই সবকিছু। আমাদেরও লক্ষ্য তিন পয়েন্ট তুলে নেওয়া।